তারিখে আমাদের পুলিয়া গ্রামে একটা রাস্তার উদ্বোধন ছিল, যেখানে আমরা জনপ্রতিনিধি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি সকলেই আমরা উপস্থিত ছিলাম। তো পরবর্তীতে দেখলাম আমাদের বড়ঞা ব্লকের কোনো এক ব্যক্তি তিনি বলছেন ওই রাস্তা উদ্বোধনে আমরা কেন উপস্থিত থাকব। তো আমি সেই বন্ধুকে জিজ্ঞেস করছি, কোনো সরকারি প্রকল্পের উদ্বোধনে জনপ্রতিনিধি, সে মেম্বার হোক, পঞ্চায়েত সমিতির সভাপতি হোক, তিনারা উপস্থিত থাকবেন না তো কে থাকবে? কোনো পার্টির লিডার থাকবে? তেনাকে আমি জিজ্ঞাসা করলাম, তিনি বলেছেন যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তা নাকি তিনারা করছেন। তো সেই বন্ধুকে আমি জিজ্ঞেস করছি, সেই টাকাটা কি তিনার বাবার টাকা? যে রাস্তায় টাকাটা, যে রাস্তা করতে যেটা খরচ, সেটাকে তার বাবার টাকায় খরচ হবে, যেখানে আমরা যেতে পারবো না? শুধু তাই নয়, যদি তিনি গোটা পশ্চিমবঙ্গের ঠিকা নিয়ে থাকেন, তাহলে কেন্দ্র সরকার কাজ করার জন্য যে সমস্ত টাকাগুলো দিচ্ছে সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? সেই টাকাগুলো তার কোন বাপের টাকা? তেনাকে আমি জিজ্ঞেস করছি। এছাড়াও এই সমস্ত দুর্নীতিগ্রস্ত চোর চিটিংবাজদের জন্য কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প, যেমন এমজিএনআরজিএ, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই সমস্ত প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে। কারণ আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘরের টাকা কীভাবে লুট করা হয়েছে। লুট করে আজকে অনেকে গাড়ি বাড়ি অট্টালিকা করে রেখেছে, যার ফলে সাধারণ মানুষ সেই সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত হয়েছে। তাই সেই বন্ধুকে আমি বলবো, বেশি চুরি ডাকাতি না করে যাতে সাধারণ মানুষের কাজ হয় সেই দিকে ধ্যান দিতে। আর একটা কথা আমি ভালো করে জানিয়ে রাখি, রাজ্য সরকার যেমন কোনো কাজ করতে গেলে সেই প্রকল্পের কোনো প্রকল্পের টাকা পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক বা পঞ্চায়েতকে হোক, সেখানে সেই টাকা পাঠানো হয়, তারপরে সেটা পঞ্চায়েতের মাধ্যমে, জেলা পরিষদের মাধ্যমে বা পঞ্চায়েত সমিতির মাধ্যমে সে টাকা খরচ করা হয় সেখানে। তাই যদি কোনো জায়গাতে যদি বিজেপির প্রধান থাকে, সেই প্রধান কি বলতে পারে সেটা তার বাবার টাকা? তিনি যা বলছেন রাজ্য সরকারের টাকা মানে তার বাবার টাকা, তাহলে বিজেপি পরিচালিত যে প্রধানগুলো আছে তারা কি বলবে সেই পঞ্চায়েতের যে খরচ হচ্ছে টাকা, সেই টাকাটা তার বাবার টাকা? তাই বন্ধুকে বলবো ভালো মতো জেনে বুঝে তারপরে কথা বলবেন।
আর এলাকার উন্নয়নের ক্ষেত্রে জনপ্রতিনিধি যারা থাকবে, কোথায় রাস্তা দরকার, কোথায় লাইট দরকার, কোথায় জল দরকার, সেটা দেখে নেওয়া, সেই মেম্বার হোক, প্রধান হোক বা পঞ্চায়েত সমিতির মেম্বার হোক, তার দেখে নেওয়ার দায়িত্ব। তাই বেশি বড় বড় কথা না বলে যাতে এলাকার উন্নয়ন হয় সেই দিকে ধ্যান রাখতে বলছি। যিনি ফেসবুক লাইভ করে বলেছিলেন, যে কথাগুলো বলেছিলেন, সেই বন্ধুকে আমি বলছি, তিনার ফেসবুক লাইভে যে কমেন্টগুলো পড়েছিল সেখান থেকে দেখেই বোঝা যায় তিনার জনপ্রিয়তা কতটা। শুধু তাই নয়, আগেও আমরা দেখেছি যখন দল প্রচারের জন্য ওনাকে সঙ্গে নেয়নি তখন কেমনভাবে কেঁদে বেড়াচ্ছিল। দল যদি কাউকে না নেয় তাতে কাঁদার কি আছে? ওটা কি ব্যবসা? আমরা রাজনীতি করি ব্যবসার জন্য নয়, জনসাধারণের স্বার্থে। আমরা ওইভাবে কেঁদেও বেড়াই না। তাই যারা নির্লজ্জ, দোকান কাদের কাটা, সেটা সাধারণ মানুষ বলবে। যাক, বিশেষ কিছু আর বলবো না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শেখ মানোয়ার হোসেন, উপপ্রধান, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত।